বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের বহু প্রতীক্ষিত একটি কি বলবো একটি মিটিং হয়ে গেল লন্ডনে। বর্তমান উপদেষ্টা পরিষদের প্রধান প্রধান উপদেষ্টা Dr Muhammad Yunus এবং জনাব বিএনপির অ্যাক্টিং চেয়ারপারসন জনাব তারেক রহমানের মধ্যে অনেক যদি কিন্তুর পর অনেক যদি কিন্তুর পর এই মিটিংটা হয়েছে। যদিও এই মিটিংটা আরও সুন্দরভাবে আরও ভালো জায়গায় এবং দেশেই হতে পারতো, অথবা এই মিটিংটার জন্যই একটা সফর হতে পারতো, কারণ আসলে এই মিটিংটা দরকার ছিল। এই জন্যে আমি দুজনকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। যেহেতু অনেকগুলা যদি কিন্তু ছিল, নির্বাচন নিয়ে সংশয়, রাজনীতি নিয়ে সংশয়, সংস্কার এবং দেশের আগামী মানে পদ্ধতিগত নিয়ে অনেকগুলা সংশয় ছিল, অতএব সেই জায়গা থেকে আমি মনে করি জনগণ একটু নিঃশ্বাস নিতে পারছে Dr Muhammad Yunus এবং বিএনপির অ্যাক্টিং চেয়ারপারসন জনাব তারেক রহমানের মধ্যে এই মিটিংয়ের ফলে। এখন আমরা একটু সংক্ষেপে বিশ্লেষণ করার চেষ্টা করি। এই মিটিংটাকে আমরা আমি তিনটি ভাগে ভাগ করেছি। প্রথম ভাগে রেখেছি তবে, অর্থাৎ এই তবে মানে হচ্ছে তবে এই মিটিংটি যেটা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে আরও সুন্দরভাবে হতে পারত। অর্থাৎ যেহেতু আমরা জানি Dr Muhammad Yunus বারবারই বলছিলেন যে এবছর অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর থেকে ছাব্বিশ সালের জুনের মধ্যে নির্বাচন তিনি দিতে চাচ্ছেন বা সরকার তখন প্রস্তুত হবে নির্বাচনের জন্য। বাস্তবতা হচ্ছে আমরা যদি আমাদের দেশের বাংলাদেশের একটু পরিবেশ এবং সামাজিক ধর্মীয় ব্যবস্থাপনাটাকে দেখি, তাহলে আমরা জানি যে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি সতেরো তারিখ থেকে সেপ্টেম্বর অক্টোবর পর্যন্ত বাংলাদেশের নির্বাচনের আসলে পরিবেশ নাই এবং কোনোভাবেই করা সম্ভব না। এক নাম্বার হচ্ছে এখানে রমজান চলে আসবে, ঈদুল আজহা চলে আসবে, অর্থাৎ হজের ব্যাপার আছে, এছাড়া হিন্দুদের দুর্গাপূজা আছে, এছাড়া বৌদ্ধদের মানে ধর্মীয় অনুষ্ঠান আছে, এই যে বিভিন্ন, এছাড়াও এই সময়টাতে অর্থাৎ এপ্রিল থেকে সেপ্টেম্বর পর্যন্ত আমাদের দেশে ঝড় বাদল বৃষ্টি এবং অত্যাধিক গরম থাকে, অর্থাৎ এটা নির্বাচনের পরিবেশ না। অর্থাৎ আসলে যদিও তিনি বারবার বলছেন আগামী জুনের অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালে জুন পার হবে না, কিন্তু আসলে কেউ এই কথাটায় বিশ্বাস আনতে পারছিলেন না। যদিও জামাতে ইসলাম বলেছিলেন যে ফেব্রুয়ারি থেকে এপ্রিলের মধ্যে, আর এনসিপি চাচ্ছেন নির্বাচন আরও পিছিয়ে যাক। এখানে আমি একটু আসি, এই যে কথাটা, আর ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর একটা প্রচণ্ড চাপ ছিল।
এই যে মিটিংটা হয়ে গেল, এই মিটিংয়ের আগে এই যে তবে যে এই যে কথাগুলো বললাম, এর আগে আমি বলি তবে চাপ ছিল কি শুধু কি রাজনৈতিক ব্যাখ্যা? না, রাজনৈতিক ব্যাখ্যা না, ওনার উপর চাপ ছিল উনি বারবার বিদেশ সফর করছেন কিন্তু একটুও ফলপ্রসূ সফর হচ্ছে না, দেশের অর্থনৈতিক অবস্থা মন্দার দিকে যাচ্ছে, উপদেষ্টা পরিষদ রাষ্ট্র পরিচালনা করতে পারছেন না, মব ভায়োলেন্সে রাষ্ট্র এখন পর্যন্ত আমরা জানি গত দুই দিন আগে সাবেক নির্বাচন কমিশনারকে মব ভায়োলেন্সের মাধ্যমে অপমান করা হয়েছে। এবং হ্যাঁ, যদিও ওনাকে দশবার ফাঁসি দিলেও জনগণের আত্মা তুষ্ট হবে না, শান্তি পাবে না, এটা সত্য কথা, কিন্তু বাস্তবতা হচ্ছে তাকে যেভাবে বন্দি করা হয়েছে বা অ্যারেস্ট করা হয়েছে এটা কিন্তু মব ভায়োলেন্স, পুলিশের ভূমিকা এখানে কিন্তু নিষ্ক্রিয় ছিল আমরা জানি। অর্থাৎ উপদেষ্টা, আবার আরেকদিকে আমরা দেখতে পাচ্ছি আরেক উপদেষ্টা এলজিইডি বর্তমান উপদেষ্টা হাসান মাহমুদ বিএনপির নেতা ইশরাকের সাথে বাগড়মবারে জড়িত। যদিও এখানে হাসান মাহমুদ এককভাবে দোষী না, ইশরাকও দোষী। তিনি বারবার নিজেকে নিজে মেয়র ডিক্লেয়ার করছেন এবং মেয়র হিসাবে বসতে চাচ্ছেন। তাহলে বিএনপিকে সুস্পষ্টভাবে বললেই হয় তারা স্থানীয় সরকার নির্বাচন আগে চান না জাতীয় নির্বাচন আগে চান। অর্থাৎ সব মিলাই ডক্টর মোহাম্মদ ইউনূসকে তবেটাকে প্রশ্নবিদ্ধ থেকে একটা জায়গায় নিয়ে যেতে চায়। এবার আসি আমি এই যে মিটিংটা হয়ে গেল, এখানে কিন্তুর জায়গায় আমরা চলে আসি। আমরা জানি এই যে কিন্তুর জায়গাটায় চলে গেলে মিটিং তো হলো, কিন্তু তারপরও কিন্তু রয়ে গেল। কেন? আমরা জানি যখন দুপক্ষ বা ত্রিপক্ষ মিটিংয়ে বসে, এটা আন্তর্জাতিক যারা বিশ্লেষণ করে বা রাজনীতি তারা জানি, উভয় পক্ষ তাদের বডি ল্যাঙ্গুয়েজ এবং মুখের ভাষা পড়ার চেষ্টা করেন। এখানে আমরা দেখি ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু স্বল্পভাষী, তিনি সবসময় হাসি মুখে কথা বলেন, তিনি বেশিরভাগ কথাই বলেন না, অর্থাৎ তিনি কি করতে চাচ্ছেন তা উনি কাউকে বলেন না, অর্থাৎ এটা থাকে ওনার ভিতরে এবং উনি একটা উত্তর দিয়ে শেষ করেন, যদি এটা হয় কিন্তু আমি এটা করব বলে উনি মিটিং শেষ করে দেন। বা এই জিনিসটা কিন্তু এখন উনি প্রধান উপদেষ্টা হওয়ার পর আমরা মোটামুটি সবার সবাই আমরা জানি। আবার সেই জায়গা থেকে যদি আমরা দেখি বিএনপির অ্যাক্টিং চেয়ারপারসন তারেক রহমান ছিলেন এখানে অপোনেন্ট পার্ট, ওনার অপোজিট পার্ট। আমরা জানি তারেক রহমান, জনাব তারেক রহমানের ব্যাকগ্রাউন্ড বলার অপেক্ষা রাখে না, তিনি স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বড় ছেলে এবং তিনি দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি কিনা বিধবী থেকে বিধবা থেকে বিধবা থেকে দেশনেত্রীর খেতাব পেয়েছেন এবং জন গণতন্ত্রের মা হিসাবে সর্বশেষ খেতাব পেয়েছেন এবং যিনি কিনা রাজনীতিক এবং প্রতিহিংসার শিকার হয়েছেন এবং ওনাকে জেল জুলুম খাটতে হয়েছে, উনি তার বড় সন্তান। আর যদি জনাব তারেক রহমানের কথা একটু বলতে হয় তাহলে বলতে হয় যে বিগত সরকারে উনি রাজনৈতিক প্রতিহিংসার শিকার যে কয়টি ব্যক্তি বা দল হয়েছে তার মধ্যে সবচেয়ে বেশি প্রতিহিংসা এবং প্রতিহিংসার শিকার হয়েছেন এবং অপমানের শিকার হয়েছেন জনাব তারেক রহমান। এবং তিনি গত সতেরো বছর যদি আমরা বিশ্লেষণ করি, তিনি তার ছোট ভাই জনাব আরাফাত রহমান কোকোকে কিন্তু এই সময় হারিয়েছেন। অর্থাৎ তিনি জেল খেটেছেন এবং তিনি অপমানিত হয়েছেন এবং তো ওনাকে দেশ ছেড়ে বিদেশে চলে যেত, অর্থাৎ ওনাকে নির্বাসিত জীবনযাপন করতে, অর্থাৎ বিশাল ঘটনা কিন্তু। এরপরে আমরা আসছি যেই ব্যাখ্যাটা নিয়ে আজকে এসেছি, লন্ডন বৈঠক, অর্থাৎ জনাব অ্যাক্টিং বিএনপির চেয়ারপারসন অ্যাক্টিং চেয়ারপারসন জনাব তারেক রহমান এবং বাংলাদেশের বর্তমান উপদেষ্টা পরিষদের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে মিটিংয়ে আমরা কি পেলাম। যদিও বিএনপিকে দেখা গেছে এখানে একটি ছাড় ছাড় দিয়েছেন জনাব তারেক রহমান, যেহেতু তার দুদিন আগেও জনাব এই মিটিংয়ের দুদিন আগেও জনাব তারেক রহমান বলছিলেন অবশ্যই অবশ্যই ডিসেম্বর দুই হাজার পঁচিশের মধ্যে মিটিং হতে হবে এবং বিএনপির সিনিয়র সকল নেতাই। তবে আবার দেখা গেল মিটিংয়ের আগ মুহূর্তে বিএনপির যে স্ট্যান্ডিং কমিটির মিটিং হয়েছে ওখানে একজন ছাড়া সবাই বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরোধিতায় আমরা যাব না, এটা ছিল তাদের স্ট্যান্ড। সেখান থেকে জনাব তারেক রহমান ছাড় দিয়েছেন, উনি মেনেই নিয়েছেন যে ফেব্রুয়ারিতে ইলেকশন হবে। জনাব ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রস্তাবটাকে উনি সদরে গ্রহণ করেছেন এবং তার পরবর্তীতে আমরা দেখতে পাই যে বিএনপির মধ্যে একটি মানে ছাড় দেওয়া ভাবে, যে সরকারকে যে প্রেসারে এতদিন রেখেছিল গত দশ মাস, তার থেকে একটি ছাড় দেওয়ার ব্যাপার এসেছে। আমরা জানি এই মিটিংয়ে জনাব তারেক রহমান ডক্টর মোহাম্মদ ইউনূসকে বেশ কিছু উপহার দিয়েছেন। এখন উনি কিছু পেয়েছেন কিনা বা ওনাকে উপহার দেওয়া হয়েছে কিনা সেটা কিন্তু আলোচনায় আসেনি। অর্থাৎ এখান থেকে কিন্তু বোঝা যায় যে ডক্টর মোহাম্মদ ইউনূস কোন পর্যায়ে আসলে চিন্তা করে এই মিটিংটি করেছেন। আমি কিন্তু আগেই বলেছি ওনার মিটিংটি দরকার ছিল, কারণ সরকারের গত দশ বছরের ব্যর্থতা থাকার জন্য একটা ফলপ্রসূ মিটিং বা উনি একটা কিছু করে দেখাচ্ছেন জাতিকে, এই ধরনের একটা প্রমাণ করার দরকার ছিল। উনি বারবার বিদেশ সফর করছেন যেখানে রেজাল্ট আসছে শূন্যের খাতায়, সেখান থেকেও ওনার এই বিদেশ সফরটাকে একটু ফলপ্রসূ করার কথা দরকার ছিল। এই জায়গা থেকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে এই মিটিংটি ডক্টর মোহাম্মদ ইউনূসের দিক থেকে ফলপ্রসূ হয়েছে বা উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে ফলপ্রসূ হয়েছে। আর আরেকটি জায়গা থেকে আমি বলি, এই মিটিংটি করার পেছনে যিনি সবচেয়ে বেশি কলকাঠি নেড়েছেন তিনি হচ্ছেন বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। ওনার এখানে বড় একটা ইন্ধন ছিল এবং ওনার ইচ্ছাতে এই মিটিংটি আসলে লন্ডনে দুজনের মধ্যে মিটিংটি হয়েছে। আচ্ছা, এরপরে আমরা আসি এখন ভবিষ্যৎ কি বলতে পারি এই মিটিংয়ের ফলে। এই মিটিংয়ের ফলে আমরা দেখলাম বিএনপি কিন্তু ছাড় দিল, অর্থাৎ তারা কিন্তু এখন কিছুটা ছাড় দিয়ে অর্থাৎ রাজনৈতিক একটি প্রজ্ঞান ইয়ে দেখালো, প্রজ্ঞা দেখালো। বাট সরকারের পক্ষ থেকে কিন্তু আমরা কিছু দেখছি না। যেমন জেনারেল ওয়াকারুজ্জামানের কথাটা এই জন্যে আমি একটু আগে নিয়ে আসলাম। জেনারেল ওয়াকারুজ্জামান মাত্র কয়েকদিন আগে, অর্থাৎ কোরবানির ঈদের পরে, অর্থাৎ ঈদুল আজহার পরেই সে একটি অনুষ্ঠানে বলেছেন যে সরকারের পক্ষ থেকে আমাদের কাছে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এই ধরনের কোনো নির্দেশনা নেই। আবার আমরা এখন দেখছি যে দেশে করোনা ভাইরাস, মুদ্রাস্ফীতি এবং আরও এই যে মব ভায়োলেন্স কিন্তু বেড়ে গেছে। মব ভায়োলেন্সকে নিয়ে কিন্তু সরকারের কোনো বক্তব্য নেই। অর্থাৎ যেই জায়গা থেকে আমরা লন্ডন বৈঠকে আশার আলো দেখছিলাম সেই ধরনের কিন্তু কোনো কিছুই এখনো আমাদের চোখে আসছে না বা সামনে পরিস্ফুটিত হচ্ছে না। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসকে রিড করা, অর্থাৎ আপনি বা আমি তার কিন্তু বক্তব্যের শ্রোতা হতে পারি, খুব সুমধুর কণ্ঠে উনি বক্তব্য দেন, কিন্তু ওনার বক্তব্যের পরে উনি কি করবেন এটা কিন্তু রিড করা আসলেই খুব কঠিন একটি ব্যাপার। অর্থাৎ যাদের রাজনৈতিক প্রজ্ঞা আছেন বা রাজনীতি করেন তারা কিন্তু অবশ্যই চিন্তা করবেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বক্তব্যের ফলে আসলে কি আমরা আশার বাণী। আর এই সরকারের আরেকটি চাপ ছিল, বিএনপি যদি আন্দোলনে যায়, এটা নিয়ে কিন্তু এই সরকার ভীত ছিল না, এটা এনসিপি বা সরকারের ভাষা থেকে আমরা বুঝতে পারি। অর্থাৎ তাদের ভয় ছিল যদি বিএনপি নির্বাচনের কে প্রশ্ন রেখে আন্দোলনে চলে যায় তাহলে তারা সবচেয়ে ভয় পাচ্ছিল আওয়ামী লীগকে, অর্থাৎ আওয়ামী লীগ এবং তার সহযোগী জাতীয় পার্টি বাম যারা বর্তমানে নিষিদ্ধের খাতায়, তারা কিন্তু অরাজকতা সৃষ্টি করার জন্য মাঠে চলে আসবে এবং তাদের পক্ষে পুরা সিচুয়েশনকে কন্ট্রোল করা সম্ভব না। যেহেতু সরকার মব ভাইলেন্সই এখনো কন্ট্রোল করতে পারছে না, তারা কি করে এত বড় আন্দোলনকে, কারণ সেই ভয় থেকেই কিন্তু তাদের এই মিটিংটি দরকার ছিল। অর্থাৎ সরকারের দিক থেকে আমি বলবো এই মিটিংয়ের ফলে তারা সুন্দরভাবে নিঃশ্বাস নিতে পারছে এবং হাতে কিছু সময় নিয়ে নিল। আগামী ফেব্রুয়ারি বা মার্চে দেখাই যাবে যে নির্বাচন হচ্ছে কি হচ্ছে না, এটা আমরা ভবিষ্যতের খাতায় রেখে দিলাম। কিন্তু বাস্তবে এই সরকার একটু সেফ সাইডে চলে গেল। অর্থাৎ এখান থেকে আমি আবার বলবো, যারা আমরা রাজনীতি করি তারা যেন শুধু বলার জন্য কথা না বলি এবং এই সরকারকে শুধু সময় দেওয়ার জন্য বা এই সরকার চলে গেলে অসুবিধা তো নাই। কোথায় লেখা আছে ডক্টর মোহাম্মদ ইউনূসের মাধ্যমে আমাদেরকে নির্বাচনে যেতে হবে? তিনি যদি বারবার জাতিকে ধোকা দিতে থাকেন, অবশ্যই আমি আশা করব যারা আমরা রাজনীতি করেন বা আমরা করি তারা জাতির ভবিষ্যতের দিকে তাকিয়ে সুন্দর একটি সিদ্ধান্ত নিব এবং সরকারকেও সময় দিব এবং নিজেরাও সুন্দর একটি রাজনৈতিক পথ প্রদর্শন করব। অর্থাৎ আমি এ বলে শেষ করব যে লন্ডন বৈঠক আসলে ফলপ্রসূ হয়েছে কি হয়নি এটা বলার সময় এখনো আসেনি, ভবিষ্যতই বলে দিবে যে সেই বৈঠকটি আসলে ছিল কি আসলে চাতুর্যতাপূর্ণ একটি বৈঠক, এক পক্ষ থেকে আরেক পক্ষ থেকে বা তারা চেয়েছিল মন থেকে আসলে একটা মীমাংসায় আসতে, না জাস্ট জাতিকে ধোকা দেওয়ার জন্য একটা বৈঠক হয়েছে। এটা ইনশাল্লাহ আমরা ভবিষ্যতেই বুঝতে পারব।